হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। উজ্জ্বল বাংলা টেক আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফ্রেন্ডস, আজকে হচ্ছে আপনাদের সাথে নতুন একটা মাইনিং শেয়ার করব। সো এটা হচ্ছে ওয়ালেট মাইনিং। সো এটা হচ্ছে AriChain. সো এটা কিভাবে মাইনিং করবেন? তো এইখান থেকে জাস্ট আমরা ভালো একটা প্রফিট লাভ করতে পারবো, নিতে পারবো। তো এটা হান্ড্রেড পার্সেন্ট। সো এখানে আমাদেরকে কাজ করতে হবে, কারণ এটা টেস্টনেট মাইনিং চলতেছে। সো এটার মেইননেট চলে আসবে অলরেডি। সো আমরা টেস্টনেট থেকে শুরু করলে আমরা প্রফিটটা হচ্ছে বেশি বেশি পাবো। তো দেখেন এখানে arichain নামে হচ্ছে এটার মেইননেটে লঞ্চ করবে। তো এখানে আপনারা যেটা করবেন, আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে জাস্ট আপনার যে এআরআই ওয়ালেটটা আছে, সো ওয়ালেটটা লিঙ্ক দিয়ে দেবো। সেখান থেকে হচ্ছে আপনারা জাস্ট ক্লিক করে দিয়ে এটাকে ডাউনলোড করে নেবেন। সো দেখেন আমি জাস্ট আমার যে টেলিগ্রাম আছে, টেলিগ্রাম চ্যানেল থেকে হচ্ছে এটাকে আমি দেখাচ্ছি। দেখেন এখানে অ্যান্ড্রয়েড লেখা আছে। সো অ্যান্ড্রয়েডে আপনারা ক্লিক করে দেবেন। আপনারা যদি আমার টেলিগ্রাম চ্যানেলে থাকেন তাহলে টেলিগ্রাম চ্যানেলে এসে হচ্ছে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দেবেন, অথবা আমি আমার যে ভিডিও ডিসক্রিপশন বক্স আছে সেখানে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে দিলেও আপনারা যেই যেই ইয়াটা আছে, ওয়ালেটটা আছে, সো সেই ওয়ালেটটা ডাউনলোড করতে পারবেন। তো দেখেন আমি অলরেডি হচ্ছে যে ইয়াটা আছে এআরআই ওয়ালেটটা আছে সেটা অলরেডি ডাউনলোড করে ফেলছি। সো সেটাকে হচ্ছে আমি আপনাদেরকে টোটালি প্রসেসটা দেখাবো। তো আমি জাস্ট এখান থেকে মিনিমাইজ করলাম। মিনিমাইজ করে হচ্ছে দেখেন আমার এইখানে আমি যে ওয়ালেটটা ডাউনলোড করেছি, যে এইখানে আমি আপনাকে দেখাচ্ছি যে এই যে দেখেন এআরআই ওয়ালেট। সো আপনাদের এআরআই ওয়ালেটটা এইভাবে আসবে। তো আসার পর হচ্ছে আপনি জাস্ট এটার উপর ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দিলে জাস্ট এখানে দেখতে পাবেন জাস্ট টেস্টনেট, ঠিক আছে। এখানে মিনিট এখন আসেনি, কামিং সন লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট মিনিটে চলে আসবে। তো আমরা টেস্টনেটে কাজ করলেও আমাদের টেস্টনেটের যেই ভ্যালুটা আছে বা টেস্টনেটের যে টোকেনটা আছে সেটা হচ্ছে আমাদের মিনিটে অ্যাড হবে। তো জাস্ট টেস্টনেটের উপর আপনারা ক্লিক করে দেবেন। টেস্টনেটের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখেন এখানে দেখা লেখা দেখবেন যে আইডি, ইমেল, এখানে দেখবেন যে পাসওয়ার্ড। সো তারপর আমাদেরকে কি করতে হবে, লগ ইন করতে হবে। তো আমরা যদি আমাদের আইডি এবং আমাদের ইমেল এবং হচ্ছে পাসওয়ার্ড দিয়ে হচ্ছে এর আগে লগ ইন করে থাকি, তাহলে সরি এর আগে যদি সাইন আপ করে থাকি তাহলে হচ্ছে আমাদেরকে আমরা এটা এটাকে হচ্ছে লগ ইন করতে পারবো। এখানে ইমেলে দিয়ে, ইমেলে যে আমাদের জিমেলটা দিয়ে এবং পাসওয়ার্ডে পাসওয়ার্ড দিয়ে হচ্ছে আমরা লগ ইন করতে পারবো। কিন্তু আমরা যদি এর আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে না থাকি বা সাইন আপ করে না থাকি তাহলে আমাদেরকে যেটা করতে হবে, এই সাইন আপে ক্লিক করে দিতে হবে। তো আমরা সাইন আপে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এখানে আপনারা জাস্ট দেখতে পাবেন যে এখানে জাস্ট ওদের যে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সো এখানে এখানে এগুলো দেখাচ্ছে। তো আমরা জাস্ট এগুলোতে এখানে আমি ক্লিক করে দেবো, এই যে এখানে আমরা ক্লিক করে দেবো, ঠিক আছে। তো আমি দুইটাতেই ক্লিক করে দিলাম, অথবা আপনারা এখানে অলে যে এগ্রি অল এখানে ক্লিক করে দিতে পারেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করে দিবেন। তো আমি নেক্সটে ক্লিক করে দিচ্ছি। সো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট আপনারা আপনাদের যে জিমেলটা আছে, জিমেলটা হচ্ছে আপনারা যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চাচ্ছেন সেই জিমেলটা হচ্ছে এখানে বসিয়ে দিবেন, যে এখানটাতে বসিয়ে দিবেন এবং হচ্ছে আপনাদের পাসওয়ার্ডগুলো এখানে দিয়ে দিবেন। সো পাসওয়ার্ডটা হচ্ছে এখানে কনফার্ম পাসওয়ার্ড, এখানে পাসওয়ার্ড এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিবেন। আর এখানে জাস্ট একটা অপশন আছে যে এই যে এখানে রেফারেল কোড, রেফারেল কোড। এখানে আপনারা যদি আপনার যে আমার যেই রেফার কোডটা আছে সেটা যদি আপনারা এখানে বসান তাহলে হচ্ছে আপনারা পঞ্চাশটা হচ্ছে এআরআই বোনাস পাবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি প্রসেসটা আপনারা কীভাবে করবেন। এখানে জাস্ট আমি যে আমার যে জিমেলটা আছে সেটা বসিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখেন এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিলাম, এখানে পাসওয়ার্ড দিয়ে দিলাম এবং এখানে কনফার্ম পাসওয়ার্ড দিলাম। সো তারপর হচ্ছে এখানে আমার যে রেফার কোডটা আছে সেটা দিয়ে দিব। সো আমি আমার রেফার কোডটা হচ্ছে আমার যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে হচ্ছে যেই ওয়ালেটটা আছে ওয়ালেটের লিঙ্কের নিচে দিয়ে হচ্ছে আমি ওই রেফার লিঙ্কটা দিয়ে দিই, রেফার কোডটা দিয়ে দেবো। তো জাস্ট আপনারা ওইখান থেকে নিয়ে নিতে পারবেন, অথবা আমার টেলিগ্রাম চ্যানেল চলে আসলে আপনারা জাস্ট এখান থেকে রেফার কোডটা নিয়ে নিতে পারবেন। তো দেখেন এই যে এইখানে রেফার কোডটা দেওয়া আছে। সো এইখানটাতে হচ্ছে রেফার কোডটা দেওয়া আছে, এই যে এইখানটাতে জাস্ট আমি এটাকে হচ্ছে কপি করব। তো আমি এখানে ক্লিক করে দিলাম। সো এটাকে ক্লিক করে দিয়ে হচ্ছে এটাকে কপি করে নিচ্ছি। তো দেখেন এটাকে আমি কপি করে নিচ্ছি, কপি করলাম। তো কপি করার পর হচ্ছে এটাকে মিনিমাইজ করে আমি আবার যে ওয়ালেটটা আছে সেখানে চলে আসছি। আসার পর হচ্ছে যে এইখানটাতে জাস্ট এইখানটাতে আমি এটাকে পেস্ট করে দেবো। তো আমি এখানটাতে চেপে ধরে হচ্ছে এটাকে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর হচ্ছে এখন আমি যেটা করবো জাস্ট স্ক্রল করে একটু নিচে যাবো। আর যাওয়ার পর হচ্ছে এখানে আপনারা জাস্ট এখানে ইমেল ভেরিফিকেশন দেখবেন। সো এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি, দেখেন। সো এখানে বলা হচ্ছে do you want to send the verification code, yes, okay, তো আমি ক্লিক করে দেবো। তো ওখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমার যেই জিমেলটা আমি এখানে দিয়েছি সো জিমেলটাতে একটা কোড চলে যাবে। তো এখানে বলা হয়েছে যে উপরে যে এই কোডটা, এই কোডটা হচ্ছে আমাকে এখানে বসাতে হবে। তো আমি এখানে বসাচ্ছি, দেখেন just B F M D B Z. তো এটা আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর হচ্ছে আমি ওকে ক্লিক করে দিচ্ছি। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পর the verification code has been sent. So আমার ভেরিফিকেশন কোডটা হচ্ছে চলে গেছে। এটা একটু সিকিউর, অনেক একটু একটু জাস্ট ওরা সিকিউরিটি নিচ্ছে, এই জন্য হচ্ছে জাস্ট এত কিছু করা। তো আমার হচ্ছে জাস্ট জিমেলে দেখেন এখানে আমার কোডটা চলে আসছে। তো আমার কোডটা চলে আসছে, এখান থেকে আমি কোডটাকে কপি করে নিব। দেখেন আমি আমার জিমেলে চলে আসছি। সো আসার পর এইখানে দেখেন আপনারা আমার জিমেলে একটা কোড চলে আসে। সো কোডটাকে হচ্ছে আমি জাস্ট কপি করে নিচ্ছি, জাস্ট কপি করলাম।
তো কপি করার পর হচ্ছে জাস্ট এখানে আমি জাস্ট এই যে এখানে দেখতে পাচ্ছেন যে please enter six digit code, তো এখানে আমি জাস্ট চেপে ধরে পেস্ট করে দিলাম। তো পেস্ট করে দেওয়ার পর জাস্ট এখন আমি যেটা করবো, স্ক্রল করে নিচে যাবো, নিচে যাওয়ার পর এখানে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন। সো এখানে নেক্সট লেখা দেখতে পাচ্ছেন, আমি নেক্সটে ক্লিক করে দিব। তো আমি নেক্সটে ক্লিক করে দিলাম। তো নেক্সটে ক্লিক করে দিলে জাস্ট আমাদেরকে একটু ওয়েট করতে হবে। তো এখানে বলা হয়েছে যে তো এখানে বলা হয়েছে যে দেখেন যে সেভ মাস্টার কি। সো আপনার এই মাস্টার কিটা হচ্ছে আপনাকে সেভ করে নিতে হবে। সো এই মাস্টার কিটা হচ্ছে আপনাকে সেভ করে নিতে হবে। দেখেন জাস্ট এই যে এখানে কপি অপশন দেখেন লেখা দেখতে পাচ্ছেন, জাস্ট কপিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আপনার যে মাস্টার কিটা সেটা হচ্ছে জাস্ট কপি হয়ে যাবে। তো এটাকে হচ্ছে আপনি আপনার যে সিকিউর জায়গা আছে, যেই নোটপ্যাড আছে, সিকিউর জায়গা আছে, সেখানে হচ্ছে এটাকে জাস্ট সেভ করে রাখবেন। তো আমি এটাকে ক্লিক করে দিচ্ছি। তো এখানে এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এটা কপি হয়ে গেছে। সো এটা আমি জাস্ট আমার সিকিউর জায়গা হচ্ছে আমি এটাকে সেভ করে রাখবো। তো এখন তারপর আমি জাস্ট ওকেতে ক্লিক করে দেবো। তো আমি ওকেতে ক্লিক করে দিচ্ছি। সো ওকেতে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে আমার চেক ইন চলতেছে, আমার first day checking. So just আমি চেকিং ক্লিক করে দিব। সো আমি চেকিং ক্লিক করে দিলাম। তো এভাবে প্রতিদিন হচ্ছে আপনারা চেকিং করে নেবেন। প্রতিদিন হচ্ছে জাস্ট জাস্ট দশটা করে এআরআই পাবেন। সো এখানে চেকিং করে নেবেন আপনারা প্রতিদিন। তো চেকিং করার পর ওকে দেখেন এখানে চেকিং হয়ে গেছে। জাস্ট আমি এখন ক্লোজে ক্লিক করে দেবো। ক্লোজে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে জাস্ট এখন আপনারা যেটা করবেন, আপনাদের প্রতিদিনের কাজ হচ্ছে এখানে কিন্তু আপনাদের সবকিছু কমপ্লিট। এখন আপনাদের প্রতিদিনের কাজ হচ্ছে ডেইলি চেকিং করবেন এবং হচ্ছে জাস্ট এখানে দেখেন থ্রি ডট দেখতে পাচ্ছেন, জাস্ট এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করলে দেখবেন যে এখানে জাস্ট এইখানটাতে দেখবেন যে আপনারা জাস্ট এখানটাতে দেখবেন যে টুডে কুইজ লেখা আছে। জাস্ট এই যে টুডে কুইজ, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর হচ্ছে এইখানে জাস্ট আপনাদের কুইজ চলে আসবে। সো কুইজের অ্যান্সারটা আপনার দিতে হবে, সঠিক অ্যান্সারটা। সো আমি আমার টেলিগ্রাম চ্যানেল হচ্ছে প্রতিদিন যে কুইজের অ্যান্সারটা আছে সেটা দিয়ে দিই। সো আপনারা জাস্ট সেখান থেকে প্রতিদিন অ্যান্সারটা পেয়ে যাবেন। তো আজকে অ্যান্সারটা হচ্ছে number one. So number one হচ্ছে আজকের অ্যান্সার। দেখেন আমি ক্লিক করে দিচ্ছি, ক্লিক করে হচ্ছে জাস্ট সেকেন্ডে ক্লিক করে দিচ্ছি। সো সেকেন্ড ক্লিক করে দিলাম। ক্লিক করে দিলে আমার এখানে চলে আসবে যে কংগ্রেচুলেশন কারেক্ট অ্যান্সার। দেখেন এখানে congratulation you have earn ten A R I coin for answering correctly. So দেখেন এটা কারেক্ট হয়ে গেছে। সো আমি জাস্ট ওকেতে ক্লিক করে দেবো। তো এইটাই হচ্ছে আপনাদের কাজ। সো আপনারা জাস্ট প্রতিদিন চেকিং করবেন এবং হচ্ছে জাস্ট আপনারা কুইজটা নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস এভাবে হচ্ছে সবাই কাজটা করতে থাকেন। মিনিট চলে আসলে আমরা হচ্ছে জাস্ট এটা থেকে ভালো একটা ইনকাম নিতে পারবো। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাওয়ার আগে বলে দিচ্ছি যে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সে পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।